এবার উনিশশো সাতচল্লিশ পূর্ববর্তী সময়ের অখণ্ড বাংলার বহুল আলোচিত এক মানচিত্র প্রকাশ করে ভারতের তোপের মুখে পড়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তার ওই ফেসবুক পোস্টের ব্যাপারে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। নয়াদিল্লিতে অনুষ্ঠিত এক সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal কড়া এ প্রতিবাদের কথা বলেন। এমনকি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের কাছে এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদও জানিয়েছে বলে জানান তিনি। যে Facebook Post নিয়ে এত আলোচনা, সেটি দেওয়ার কিছুক্ষণ পরই ওয়াল থেকে ডিলিট করেছিলেন উপদেষ্টা মাহফুজ। এক প্রশ্নের জবাবে ভারতের ওই মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়টি তুলে ধরেছি, এ ব্যাপারে তীব্র প্রতিবাদও জানিয়েছি। তাছাড়া আপনি যে পোস্টের কথা বলছেন তা ইতোমধ্যে সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি। দিল্লিতে শুক্রবারের ওই সাপ্তাহিক সংবাদ সম্মেলনে প্রতিবেশী বাংলাদেশের নেতাদের দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে জয়সওয়াল বলেন, আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই, জনসমক্ষে মন্তব্য করার সময় সংশ্লিষ্ট সব পক্ষকে আরও সতর্ক থাকা উচিত। তাছাড়া ওই সংবাদ সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ভারতের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন জয়সওয়াল। ভারত বারবার বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার আগ্রহের ইঙ্গিত দিয়েছে। তাই এ ধরনের মন্তব্য জনসম্মুখে বক্তব্যের ক্ষেত্রে দায়িত্বের প্রয়োজনীয়তা তুলে ধরে উল্লেখ করে জয়সওয়াল বলেন, যখন বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে, তখন জনসম্মুখে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার। গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের রাতে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকের এক পোস্টে বাংলাদেশের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত বলেও উল্লেখ করেন তিনি। তবে কয়েক ঘন্টা পর সোশ্যাল মিডিয়ায় দেওয়া ওই পোস্টটি ডিলিট করে দেওয়া হয়। উপদেষ্টা মাহফুজ বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি। আর এক প্রশ্নে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক ঢাকা সফরের প্রসঙ্গ টেনে Randhir Jaiswal বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি খুব স্পষ্ট। আমরা বলেছি, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে আমরা সমর্থন করি। আমরা পারস্পরিক আস্থা, সম্মান এবং একে অপরের উদ্বেগ ও স্বার্থের বিষয়ে পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ার বিষয়ে ইচ্ছা পুনর্ব্যক্ত করেছি। আমরা আরও জোর দিয়েছি, বাংলাদেশের জনগণই ভারত বাংলাদেশ সম্পর্কের প্রধান অংশীজন। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা প্রথার বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। রাজধানীতে বিক্ষুব্ধ জনতার সহিংসতার আশঙ্কায় সামরিক বিমানে করে ঢাকা ছাড়েন তিনি। পরে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর কথিত নিপীড়নের অভিযোগ করে আসছে ভারত। এ নিয়ে প্রতিবেশী দুদেশের সম্পর্কে টানাপোড়েনও তৈরি হয়েছে। এমনকি দিল্লির ওই ব্রিফিংয়ের আগের দিনও বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর কথিত সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। ভারত বলেছে, হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের জীবন ও স্বাধীনতা রক্ষার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের। ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর শেষে ফিরে যাবার দু সপ্তাহ পর রাজ্যসভায় দেওয়া বক্তৃতায় দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংও এমন মন্তব্য করেছিলেন।